টিএসসি চত্বরের গেট দিয়ে বইমেলায় ঢুকতেই চোখে পড়ল ছবি আঁকার দৃশ্য। আর সবার প্রথমেই যার সাথে পরিচয় হলো বা যাকে ছবি আঁকতে দেখলাম তার নাম তরুণ কান্তি সরকার।
জি,
ওনার সাথে আলাপ প্রসঙ্গে জানতে পারলাম উনি সব ধরনের ছবি আঁকেন, তৈলচিত্রে শুরু করে অ্যাক্রেলিক এবং পেন্সিল স্কেচ, জল রং।
অ্যাক্রিলিক, জল রং।
আরও প্রায় 15-20 জনের মতো এখানে দেখতেছি ছবি আঁকছে। সবাই ছবি আঁকায় ব্যস্ত আছেন। আমরা দেখছি এখন মানুষের হাতে হাতে মোবাইল, ছবি এখন ছবি আঁকা, এটা এই যে শিল্পটা আগে হয়তো আরো বেশি জনপ্রিয় ছিল মানুষের কাছে।
আঙ্কেল, আপনি কি ছবি বানাতে পারবেন আমার?
হ্যাঁ হ্যাঁ, ছবি তো বানাতে পারবো। শুধু তোমার ছবি না, বিশ্বের যে কোনো মানুষের চেহারা আমি আঁকি। যদি ভালো লাগে তুমি বসতে পারো।
ছবি দেখালে কি ওইভাবে ছবি আঁকা যাবে?
হ্যাঁ, ছবি দেখালে ছবি এঁকে দেওয়া যাবে, আবার আপনার সরাসরি বসলে সরাসরি এঁকে দেওয়া যাবে।
যদি ডুয়েট ছবি আঁকেন তাহলে কত পড়বে?
ছবিটা একটু দেখালে ভালো হয়।
একটা ছবি হলে একজনের ছবি হলে।
একটা হলে আমরা হচ্ছে আপনার ছবি থেকে 1000 টাকা করে নিই। বসো, তুমি বসো, তোমার ছবি 500 করে নিচ্ছি আমাদের লাইভে।
কত ছবি আঁকানো?
আপনি তো দেখলাম সুন্দর ছবি আঁকেন, মানে এই ছবি আঁকা শুরু করছেন কবে থেকে, কোত্থেকে শেখা, কিভাবে আসলেন এই পেশায়?
আমি তরুণকান্তি সরকার গ্রামে প্রাইমারি স্কুল, আর দেখতাম যে ব্ল্যাকবোর্ডে চক দিয়ে সুন্দর সুন্দর লতা পাতা, ফুল, বক এগুলো আঁকতেন। আমি একটা উদ্বুদ্ধ হই এবং আমিও ট্রাই করি। সেই থেকে শুরু হয় আমার আঁকা আঁকির কাজটা। আমার হাতের লেখা যেহেতু ভালো ছিল, অনেকে ওই শুভ হালখাতা বা কোনো একটা অনুষ্ঠান হলে এই লেখালেখির কাজগুলো আমাকে দিয়ে আলতা দিয়ে কাজ করে নিত এবং তখন থেকেই আমি পরিচিত আস্তে আস্তে হয়ে যাই। একটা সময় আমি যখন ঢাকাতে আসি, তো আমি এই বাংলা একাডেমিতে লাইভে বসে এবং এই বইমেলাতে প্রায় আমি 17 বছর যাবত এই শুধু লাইভ ছবি আঁকি। এটার উপরেও আমি পড়াশোনা করেছি, পাশাপাশি আমি ঢাকা কলেজেও লেখাপড়া করেছি।
বর্তমান সময় এই পেশায় এসে আপনি কি আসলে স্বাবলম্বী হতে পারছেন বা কতখানি আপনার সাপোর্ট করছে আপনার ফ্যামিলিকে?
তো বর্তমান সময় ডিজিটাল যুগে যে আমাদের এত অ্যাভেলেবল হাতে মুঠোফোন আসাতে ক্যামেরা কিন্তু মুঠো ফোনে চলে আসছে।
সাদা কালোর যুগে একদম
তো এই কালার ছবির এতটাই মানুষ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, এখন আবার মানুষ মনে করে যে আমরা একটু পুরোনো দিনে চলে যাই এবং পেন্সিলের মাধ্যমে আমার নিজের চেহারাটা কিংবা আমার প্রিয়জনের চেহারাটা কেমন হতে পারে সেটা দেখার যে একটা আলাদা আগ্রহ, সেই আগ্রহ থেকে কিন্তু আমাদের মানুষজন আমাদের এই মেলায় কিন্তু খোঁজে।
খুব ভালো লাগলো আপনার কথা শুনে। আমার কাছে আমার বাবা মায়ের একটা ছবি, অনেক পুরনো ছবি, যে ছবিটা আসলে কোনোভাবেই এখন আর রঙিন করা সম্ভব না, সাদা কালো ছবি, সেটা অনেক বিকৃত হয়ে গেছে। আপনি কি চাইলে সে ছবিটাকে একটু নান্দনিক সুন্দর করতে পারেন?
সেই ছবিটা আপনার শুধু কালার না, সাদা কালো বলেন, যেটা যে কোনো পেন্টিং বলেন, আমি সেটা আপনাকে ফুটিয়ে তোলার চেষ্টা করতে পারবো।
আর একটা বিষয় দেখি, সে গোয়েন্দা বিভাগে অনেক সময় মানুষের অর্থাৎ তার চেহারার বর্ণনা দিয়ে সেই ছবি আঁকার কথা বলে। আসলে এই ব্যাপারটার বাস্তবতাটা কতটুকু?
এটাও একটা সত্য। এবং আমি একটা ডিবি সিরিয়াল করেছিলাম, সেখানেও এই ধরনের একটা কাহিনী উপলক্ষে আমাকে ছবি আঁকতে হয়েছিল। একজন অপরাধ করেছে, তার হচ্ছে আপনার ছবি এই মুহূর্তে নাই, কোন মানুষ সেটা কিন্তু একজন শিল্পীকে যদি নমুনা দেওয়া হয়, তার কিছু দেখা যায় একটা একটা মানুষের কিন্তু নমুনা থাকে, তার হয় চুল লম্বা থাকতে পারে, দাড়িটা লম্বা থাকতে পারে, কিংবা উনি এমন কোনো গেটআপে মানে ওনার পরিধান করেন যেটা ওনার মানুষ বুঝতে পারেন যে ইনি এইভাবে চলেন। তো যদি এইরকম আমাকে নমুনা দেওয়া হয় যে তার একটা তিল ছিল, কিংবা তার এখানে কাটা ছিল, কিংবা তিনি এমন ড্রেস পরতেন, কিংবা তিনি এমনভাবে হাঁটেন, কিংবা তার পাটা ভাঙা, কিংবা তার হাতটা উমুক নাই বা প্রতিবন্ধী বা এই টাইপের, যদি এইরকম টাইপের আমাকে দেয় তাহলে আমরা সেই টাইপের ছবি এঁকেও দিতে পারি। এবং সেটা অনেক সময় দেখা যায় যে যার এলাকায় সে তার এলাকায় ওই ছবির সাথে মেলে কিন্তু তারা অপরাধীকে শনাক্ত করে তারা কিন্তু অপরাধী সহজে ধরতে পারবে।
Thank you. দেখতে পাচ্ছি আপনি একটা সুন্দর নারী ছবি আঁকছেন। আসলে এর চেহারা, আকৃতি সবকিছু ছবিতে ফুটে উঠেছে, মনে হয় যে বাস্তব ছবির থেকে অনেক সুন্দর। ছবিটা আমি দেখাচ্ছি। এখন যে ছবিটা দেখলাম, এই ছবিটা আপনি চেহারা দেখে ছবিটা আঁকছেন। এই ছবিটা আপনার আঁকতে এই মুহূর্তে আপনি কত পারিশ্রমিক নিচ্ছেন?
শিল্পের মূল্য তো আসলে পারিশ্রমিক দিয়ে কখনোই নির্ণয় করা যায় না।
একদম একদম সত্য কথা।
তো যে ছবিটা আমি আমার ঘরে বসে আমি 1000 টাকা নেই, সেটা কিন্তু আমি এই বইমেলাতে 500 টাকা মাত্র আমি নেওয়ার চেষ্টা করি। একজন মানুষ যদি মনে করে আমার কাছে পয়সা শেষ হয়ে গেছে, আমার ব্যক্তিগতভাবে আমি কনসিডার করি যে তারা এই শিল্পটা দেখে যদি তাদের ভালো লাগে এবং তারা যদি উদ্বুদ্ধ হয়, সেটাই আমার কাছে একটা ভালো লাগে এবং সার্থক বলে আমি মনে করি।
এটাও আপনার একটা ভালো লাগা। একটা ছবি আঁকতে আপনার কতটা সময় লাগে এই ধরনের একটা ছবি আঁকতে?
আমি যদি মনে করি একটা মানুষের অভাব নিয়ে আসবো, আমি মাত্র 1.5 মিনিটে একটা মানুষের অভাব নিয়ে আসতে পারি। তবে একটু যদি ফিনিশিং করার প্রয়োজন হয় তবে 5 মিনিট, 5 মিনিট থেকে 10 মিনিট এরকম করতে করতে একটু সময় দিলে ছবিটা অবশ্যই আপনার ভালো মানের ফিনিশিং হবে।
আপনাকে কিভাবে মানুষ ছবি আঁকতে হলে খুঁজে পাবে?
আমার নাম্বার হচ্ছে যে 01718239228।
এই শিল্প চর্চা এগিয়ে যাক, এই শুভকামনায় শেষ করছি আজকের ছবি আঁকা নিয়ে শতকহন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।